ব্যবস্থার মধ্যে দিয়ে দেশকে এগিয়ে নেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের ছিলেন গণতন্ত্রের মাতা, ওনার প্রতি সম্মান দেখে বর্তমান সরকারের দায়িত্বে যিনি আছেন আমাদের প্রধান উপদেষ্টা, তার পক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, আওয়ামী লীগ যখন তার উপর নির্যাতন করেছিল, বলল ডক্টর ইউনূসের পাশে আমরা আছি। ওনাকে যখন লিফট থাকা অবস্থাও লিফটে না উঠতে দিয়ে সাততলা আটতলা পায়ে হাঁটিয়ে উঠাতো, তখন কেউ তার পাশে ছিল না, শুধুমাত্র ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির আইনজীবীরা ওই লিফটে না উঠে ওই তার সঙ্গে উঠার জন্য শুধু হাঁটতে হাঁটতে বিচারালয় কাঠগড়ায় তার পাশে গিয়ে দাঁড়িয়েছে। আজকে আমরা সেই সমস্ত, আমরা যারা বিভিন্ন আসাম কিন্তু জামিন পাই নাই, আমাদের প্রধান উপদেষ্টা উনি জামিন পেয়েছেন। তাই আমি আমার বক্তব্য না বাড়িয়ে শুধু এই কথাটুকু বলে শেষ করতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান পরিষ্কার বলেছেন, এই সরকারকে সফল করার মধ্যে দিয়েই গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। এই সরকার সফল না হলে গণতন্ত্র পীড়িত হয়ে যাবে। তাই মনে করে একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য এগুলি সংস্কার না করলে না করেন, বিচার আমরা চাই। আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন করেন, আমাদের কোনো আপত্তি নেই, বলছি তো করেন, এবং এদের বিচার সুনিশ্চিত করেন এবং নির্বাচনের একটা রোড ম্যাপ ঘোষণা করেন। এই প্রত্যাশা ব্যক্ত করে সকল শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাদের আবারও ক্ষতিপূরণ দাবি করে আহতদের সুচিকিৎসা দেশ এবং দেশের বাইরে যেখানে দরকার, আমি মনে করি আমার এই আহত ভাইদের চিকিৎসা অবশ্যই করাতে হবে এবং এটা ক্ষমতায় যারা আছেন, যারা দেশ পরিচালনা করে তাদের দায়িত্ব বলে মনে করি। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক। সকল শহীদদের শহীদ পরিবারের প্রতি সর্বশেষ শ্রদ্ধা জানিয়ে শেষ করছি।
নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ চাই।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গণ অভ্যুত্থান।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা শুধুমাত্র আপনারা শোনেন, আপনারা অনেক কষ্ট করছেন, আপনাদের কষ্টের মূল্য আমরা আহত যোদ্ধা ভাইয়েরা কখনো পরিশোধ করতে পারবো না। আপনারা একমাত্র এই ছোট ছোট গণমাধ্যমগুলাই আহত যোদ্ধাদের সুযোগ দুঃখ কষ্ট প্রচার করেন। বড় বড় গণমাধ্যমগুলা আগস্টের 5 তারিখের আগেও দালালি করছে, এখনো রাজনৈতিক দলের দালালি করে। তার সুস্পষ্ট প্রমাণ হচ্ছে, রাজনৈতিক দলের একটা কর্মী আসলে মাইক লইয়া সার সার করতে করতে অস্তিত্ব থাকে না। আরে আমাদের আত্মত্যাগের বিনিময়ে তোদের দালালি চলছে, দাসত্ব ছুটছে, তোরা সাংবাদিকতাও করতে পারস নাই।
এই
উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আজকে বলবো আপনারা শুনবেন, মৃত্যুর ভয় আমি করি না। মৃত্যুর ভয় থাকলে খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় এই আন্দোলন সংগ্রামে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতাম না। আমরা জুলাই আগস্টের আগেও দেখছি গণমাধ্যমগুলা খবর তৈরি করব না না করব এই গতিতে ভুগতেছিলেন। এখন আবার আমরা দেখতে পাচ্ছি বড় বড় রাজনৈতিক দলের কর্মীরা আইলে একটার পরে একটা মাইক ধরে, আর আমাদের আহত যোদ্ধারা আইলে মাইক তো দূরের কথা, চেহারায় মনে দেখতে পারে না। কারণ
এই সেটা।
দাঁড়াও, 5 মিনিটের লেগে 5 মিনিট সময় দিবা, বেশি কথা বলবে না।
এ ভাই, আপনি আত্মহত্যা যে করতে চাইছেন এই বিষয়টা পুনরায় নতুন করে এই বক্তব্যটা দেন।
আচ্ছা, সবাই একসাথে পরে আর ফটো দিব না, পরে দিব না, সবাই একসাথে।
হ্যাঁ হ্যাঁ আমরা।